বাগডোগরা থেকে আমাদেরকে বাংলাদেশের রাত্রে 3টের সময় পাথর করেছিল। বিএসএফরা মারধরও করেছিল আমাদেরকে, ইন্ডিয়ান বিএসএফরা।
रास्ते में जाता हूँ, ये बंगाली है, इसको मारो पीटो।
যে ये लोग तो तुम सब चला जाओ यहाँ से, बांग्लादेश चला जाओ।
हम लोगों का गुनाह क्या है? वेस्ट बंगाल होना क्या हम लोगों का गुनाह है?
বাংলা ইন্ডিয়াতে নয়, बहुत सारे ऐसे प्रदेश है जिसमें एक ही भाषा में बात करते हैं। इसका मतलब ये नहीं होता है कि उसको पकड़ के आप जेल में भर दो।
আমরা যখন বোম্বাই কাজ করি, আমাদেরকে রাত্রিরে আপনার 9 তারিখে তুলে নিয়ে এসেছিল। বোম্বাই যে থাকতাম আমরা, রাত্রিরে আপনার 2টোর সময়তে বোম্বাই থেকে তুলে নিয়ে আসলো পুলিশ। আমাদের যত আধার কার্ড ছিল, ভোটার কার্ড ছিল, প্যান কার্ড, আর আমাদের এখানকার যত ই ছিল আমাদের, সব ওদেরকে দেখানোর সঙ্গে ওরা বললো ডুপ্লিকেট এটা। ওটা ছিঁড়ে ফেলে ই করে ফেলেছে আমাদেরকে। আমাদেরকে বাংলাদেশ বলে আমাদেরকে বাংলাদেশ নিয়ে গেছিলো। ওখানে 4 দিন রেখেছিলো আমাদেরকে। 4 দিন রাখার পর নিয়ে গেছিলো আমাদেরকে পুনা। পুনা থেকে ফ্লাইটে করে নিয়ে গেছিলো আপনাদের বাগডোগরা। বাগডোগরা থেকে আমাদেরকে বাংলাদেশের রাত্রে 3টের সময় পাথর করেছিল। তারপরে আমাদেরকে ওখানটায় রাখা ছিল 3 দিন। 3 দিন রাখার পরে আপনার ওখানে আমাদেরকে, আমাদের এখানে এমএলএ ফেমএলএ ছিল, ওদের সাথে যোগাযোগ করে তারপরে আমাদেরকে দিয়ে এখানে নিয়ে আসা হয়েছে। বাংলাদেশ ওটা তো সঠিক বলতে পারছি না, ওটা সাতগ্রাম তাই বলছিল।
কোন বর্ডার?
এই ওটা আপনার বর্ডার হচ্ছে আপনার এতেকার, ওটা হচ্ছে কুচবিহার, কুচবিহার বর্ডার ছিলাম আমরা। কিন্তু আমরা ওটা আপনার বাংলাদেশ বলে আমাদেরকে ধরলো, অনেকজনকে ধরেছিল, মোটামুটি 150-200 লোক ধরেছিল আমাদেরকে। তারপর তো ওরকম করেছিল, আমাদেরকে পাঠাচ্ছিল বাংলাদেশ। বিএসএফরা মারধরও করেছিল আমাদেরকে, ইন্ডিয়ান বিএসএফরা মারধর করেছিল। তার সঙ্গে মোবাইল, টাকা পয়সা যা ছিল সব নিয়ে নিয়েছে আমাদের। আমরা তো জঙ্গলে ছিলাম 3 দিন, আমরা জঙ্গলে বসেছিলাম 3 দিন বাংলাদেশে। খাবার দাবার ওখানকার পাবলিক দিয়েছিল আমাদেরকে। না, ফোন ফোন কিছু ছিল না, ওখানকার সাহায্য করেছিল, ওখানকার মিডিয়ারা সাহায্য করেছিল আমাদেরকে। ও মিডিয়ারা আমরা ফোন টোন দিয়েছিল আমাদেরকে, যোগাযোগ করেছিলাম বাড়িতে আমরা।